আসসালামু আলাইকুম, sokherjuta চ্যানেলে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক আপুরা আমাদের বলছিলেন যে ভাইয়া হাইনিক টাইপের কোনো জুতা কি আছে আপনাদের কাছে? জি অবশ্যই আছে। তো আজকের ভিডিওটা হাইনিক যারা একটু হিল টাইপের চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই সুন্দর। তো আজকের ভিডিওতে থাকছে যে সকল কোয়ালিটিগুলো সেগুলো আমি আপনাদের সিম্পলভাবে দেখানো ট্রাই করব আর প্রত্যেকটার কোয়ালিটি সম্পর্কে আপনাদের ধারণা দেব। আর যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন তাদেরকে বলবো যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা আমাদের চ্যানেলের ফ্যামিলি মেম্বার তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তো শুরুতেই আমি আপনাদের একটা বাটিকা সোলের ভিতরে প্রোডাক্টটা দেখাচ্ছি। এটার আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 450 টাকার ভিতরে এটা পেয়ে যাবেন আপনার। এটা কিন্তু খুবই টেকসই এবং প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা একটু হাইনিক টাইপের পছন্দ করেন, এটা কিন্তু পুরোটা সুইপ লেদার আর্টিফিশিয়াল, যেটার ফলে আপনি ভিজাতে পারবেন। আর এটার কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস টাইপের। আর পিছনে ব্যাগটা যদি দেখে এটা কিন্তু খুবই প্রিমিয়াম এবং সফট। আর নিচে যে সোলটা আছে এটা কিন্তু কিউ সোল, যার ফলে আপনি যখন হাঁটবেন একটা কমফোর্টেবল ফিল আছে। আর এটার ব্ল্যাক কালারটা এক কথা বলতে গেলে অসাধারণ একটা কালার, কারণ এটার যে একটা গ্লেস এটা খুবই প্রিমিয়াম একটা গ্লেস। তার ফলে আপনি ওয়েস্টার্ন যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন, sari, lehenga, three piece, tops, মানে যে কোনো ওয়েস্টার্ন ড্রেস যেটার সাথে পরবেন সেটার সাথে সুন্দর লাগবে। আর যারা পিঙ্ক কালারটা নিতে চান এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। এই কালারটার গ্লেসটা অসাধারণ এক কথা বলতে গেলে। তো যারা একটু বাটিকার ভিতরে চান, যে একটু নিচু টাইপের চান, একটু সফট টাইপের চান, প্রিমিয়াম চান, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু রাইম্যান্সের, এটা খুবই সফট একটা প্রোডাক্ট। এটার নিচের যে লেয়ারটা আছে এটা কিন্তু পুরোটা আর্টিফিশিয়াল দেওয়া, যার ফলে আপনি সারাদিন ভিজাতে পারবেন, কোনো সমস্যা নাই। আর খুবই সফট, আপনার পায়ে পড়ার পরে একটা কমফোর্টেবল ফিল আছে। আর যারা আমাদের কাছে বলেন যে একটু হাইনিক টাইপের হাফ শু, এটা কিন্তু নিতে পারেন। এটা হাইনিকের ভিতরে একটু ওচা টাইপের, যার ফলে বোরকার সাথে পরার জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, যার ফলে আপনি বোরকার সাথে পরার হাঁটার ক্ষেত্রে কমফোর্টেবল আর লুকটা খুবই সুন্দর। এটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পাবেন, পিঙ্ক কালার পাবেন, অ্যাশ কালার পাবেন, 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। তো অনেকেই বলেন যে আপনাদের কোয়ালিটিগুলো আমাদের ভালো লাগে, আমরা কীভাবে আপনাদের থেকে নিব। আসলে আমরা অনলাইনে প্রোডাক্ট খুব কমই সেল দেই, আমরা আপনাদের প্রোডাক্টগুলো দেখানোর ট্রাই করি। আর যারা পেন্সিল টাইপের পছন্দ করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু হাইনিকের ভিতরেই, বাট এটার হিলটা হচ্ছে আপনি পেন্সিল টাইপের যারা একটু পছন্দ করেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর নিচে কিন্তু আর্টিফিশিয়াল দেওয়া আছে, যার ফলে আপনি ভিজাতে পারবেন। সো এটারও কালার পেয়ে যাবেন, আপনি পিঙ্ক কালার পাবেন, অ্যাশ কালার পাবেন, মানে 3-4টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। মেরুন কালারটাও আছে, যেই কালারটা চান আপনি নিতে পারেন, সমস্যা নাই। আর যারা ব্ল্যাক লাভার আছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাও কিন্তু সফট ডায়মন্ডসের ভিতরে এই প্রোডাক্টটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট। আর এটার নিচের যে সোলটা আছে এটা কিন্তু খুবই সুন্দর। আমি চারপাশটা ঘুরে আপনাদের দেখাইলাম। আর এটার যে পাথরটা আছে এটাও খুব সুন্দর। এটা পিঙ্ক কালারটা আরও সুন্দর, কারণ কালারের সৌন্দর্য হচ্ছে মেয়েদের পিঙ্ক কালার। তো আমাদের কাছে প্রত্যেকটারই কিন্তু প্রত্যেক ডিজাইন থেকে কিন্তু কালার পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটা কিন্তু নতুন কালেকশন, যেহেতু সামনে শীত চলে আসতেছে তো আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। জিএসকের এই প্রোডাক্টটাও নিতে পারেন, যারা একটু দামি প্রোডাক্ট পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটা কিন্তু খুবই দামি একটা প্রোডাক্ট, এটা আর্টিফিশিয়াল লেদার দেওয়া আছে, যার ফলে আপনি পরেও আরাম এবং কোয়ালিটিও খুবই মানসম্মত, টেকসই জগতে বলতে গেলে সর্বোচ্চ। আর যারা একটু হিজিবিজি গর্জিয়াস টাইপের পছন্দ করেন হিল টাইপের ভিতরে, তারা ডিনারের প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু খুবই মানসম্মত একটা প্রোডাক্ট, যার ফলে এটা লুকটাও সুন্দর। ব্ল্যাক যারা লাভার আছেন, ব্ল্যাক পছন্দ করেন তারা ব্ল্যাকটাও নিতে পারেন।
এটা কিন্তু আপনার ওয়েস্টার্ন একটা ফুল টাইপের ডিজাইন, যার ফলে ডিজাইনটা খুবই সুন্দর। এটা কালার পেয়ে যাবেন ব্ল্যাক কালার, পিঙ্ক কালার পেয়ে যাবেন। তো যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের ভিডিও নতুন দেখতেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।